এই গোটা পৃথিবীতে ১৮ কোটি মানুষের দোয়া মহান আল্লাহ তাআলা কবুল করেননি, শুধুমাত্র একটি মানুষের দোয়াই কবুল করেছেন।
গোটা পৃথিবীতে ১৮ কোটি মানুষ। হাইরে মূর্খর ঘরে মূর্খরে বস্তি।
শুধুমাত্র একটি মানুষের দোয়াই কবুল করেছে, ওসমান হাদি ভাইয়া।
হাদি ভাইয়ের জন্য দোয়া চাইতে আসছস, ফকিন্নি জাত ফকিন্নি যে তোরা যে মূর্খ, ভালো ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবি এটা তুই বুঝে শুনে বলবি না? তোরা বস্তি অস্তিরা ঘাট থেকে কোনো মতো উঠে আসছস, ভালো করে কথাটাও বলতে জানোস না। এখানে পুরা বিশ্ব কান্না করতেছে।
গোটা পৃথিবীতে ১৮ কোটি মানুষের দোয়া মহান আল্লাহ তাআলা কবুল করেননি।
গোটা পৃথিবীতে ১৮ কোটি মানুষ, তোর কোন বাপের জন্মে, কোন বই খাতাতে, কোন শিক্ষায় তুই শিক্ষিত হয়েছ, তোর কোন শিক্ষক তোরে শিখাইছে যে গোটা পৃথিবীতে ১৮ লক্ষ একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে যে তুই একটা কথা বললি? মানে তোরা জাত মূর্খ, সবকিছুই অজাত কুজাত, ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলতেছস, সেটা তুই বুঝে বলবি না? 17 প্রো ম্যাক্স কিনতে যায় তুই বলতেছস 70 কিনছস। ১৭ প্রো ম্যাক্স যদি ৭০ প্রো ম্যাক্স কোনটা কি এটার ব্যবধানই জানোস না, কিন্তু মানে তোদের কিছু অযোগ্য মানুষগুলো, এই রাস্তার মানুষগুলোকে কিছু টাকার মুখ দেখানোর পরে মনে কর একেবারে ভদ্রলোক সাইজে গেছস, বড় লোক সাজছস, অথচ ওটার নামও জানোস না। ওটা তো আল্লাহ তোকে ওই এবিলিটি দিছে ওই একটা ফোন ইউজ করার কথা, সবই তোর পার্সোনাল ব্যাপার, কিন্তু পাবলিক প্লেসে কথা বলার আগে তুই 10 বার করে ভাববি না করে এসব।
তুমি ভাইয়াকে জান্নাতবাসী করো।
ইম্পর্টেন্ট একটা বিষয় যে হাদি ভাইয়ের বিষয়টা নিয়ে যে তুই ভিডিওটা বানাইলি, যেখানে পুরো বিশ্বই প্রায় কান্না করতেছে, বাইরের দেশের মানুষও কান্না করতেছে, সেইখানে তুই একটা ইম্পর্টেন্ট বিষয়ে দোয়া চাইতে আসছো সেইভাবে টিকটকার সাইজে, তার মধ্যে তুই ভুল ভাল বক্তাছস, ভুল ভাল কথা বলতাছস। মানে তোরা টিকটকার বা তোদের যে ক্লাস, তোদের যে দেখিয়ে দিচ্ছস, এটা তোদের ব্যক্তিগত ব্যাপার বা তোদের কাজকর্মের মাধ্যমে জনগণকে দেখাই দিচ্ছস। জনগণ বললে কি এটা দোষ হবে? বা ওর হাজবেন্ডটাকে দেখতাম ভালোই লাগতো, এখন এমন টিকটকার সাজছে, এটার চুলের কালার আর পোশাকের গেট আপ সেট আপ দেখে এখন মেজাজটা খারাপ হয়ে যায়। মন রাত চায় যে দিন রাত যদি এটা থাবড়াইতে পারতাম। তো তোদের মতো টিকটকারদের একটা কথাই বলবো, এসব ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলার আগে না 10 বার করে ভাববি। হ্যাঁ, গোটা পৃথিবীতে বললো ১৮ কোটি মানুষ, গোটা পৃথিবীতে ১৮ কোটি মানুষ। এই মূর্খ বস্তি কোথাকার, একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে তুই নাচ গান মানে পুরা নর্তকী সাইজে তারপরে তুই ভিডিও বানাইতে আসছোস। তোদের মতো বেহায়াগুলোর জন্য না দেশটা পুরো ফকিনি দিয়ে ভরে গেছে, দেশটা মেজাজটা খারাপ হয়ে গেছে।
ভাইয়া, হে আল্লাহ, তুমি ভাইয়াকে জান্নাতবাসী করো।
মানে ভুল কন্টেন্ট বানাস, ঠিক আছে, কথা বলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করুন, আপনাদের জন্য রইল অনেক দোয়া। যেগুলো আমার ভালোবাসার মানুষ এগুলো আছে, এইসব টিকটকারদেরকে আবার ভালোবাসে, এরা তো দৌড়ায় আসবে, তোর সমস্যা কি, তোর সমস্যা, তোর কি মানুষের নিয়ে কথা না বললে ভালো লাগে না কেন, তোদের কি ওগুলো মজা লাগে? আল্লাহ হাফেজ।